তোমার সাহস তো কম না। আমার বইনের লগে তুমি তোমার মিলাও কোন জায়গা দিয়া? তুই চললে ঠিক আছে, কিসের এত কামটা কিসের বুঝলাম না। তোর শাশুড়ির কিভাবে এত সাহস হয়? আমরা কি মরে গেছি? তোর বাপ ভাই নাই নাকি? ঠিক আছে, তোরে কামে কয় কোন সাহসে? বিয়ের সময় তো এখন কম দিনে, ঠিক আছে, শিগগির আয়, চললে। আর তুই যদি আইতে পারো আমি, নাইলে আমি লোক পাঠামু, তুই হালকো লাগে চলে যাবি।
কি হয়েছে?
আরে তুমি বোঝো, আমার বুইনেরে কয় যে মনে করো শাশুড়ি কইতেছে যে তুমি থাহো বাড়ি করে থাইকে কাম কাজ করো, হ্যাঁ নন্দে আইবে, সেই নন্দের মনে করো রাইন্দে বাড়ি খাওয়ান লাগবে।
কার নন্দে আইবে?
আরে আমার বুইনের নন্দে আইবে, হ্যাঁ গো রাইন্দে বাড়ি খাওয়ান লাগবে, হ্যাঁ নাতি নাত করিলে যে কত গুণ।
ও আর তাই নন্দে আইলে রান্ধে বেড়ে খাওয়াইবে না?
আরে হ্যাঁ মাইয়ে বলা কুলু গোষ্ঠী সব লই আইবে, আর হ্যাঁ গো কি সব ও আল্লাহ রাইন্দে বাড়ি খাওয়াইবে নি? এত কিসের লোক কে? হ্যাঁ গো কি কম দিছি?
এটা কোনো কথা কইলেন? তাই নন্দে আইলে হেরে রান্ধে বেড়ে খাওয়াইবে না?
আর নন্দাই আমার বোনের কি শরীর না ওটা নাকি? আর একটা কথা বোঝো, ঠিক আছে, আমার বোনের কত বুদ্ধি। আর নন্দে আইবে আইয়ে হুন্যা আর হাউরিরে কইছে যে মা আমার শরীরটা ভালো না, আমি একটু দুই দিন বাপের বাড়ি যাই, ঠিক আছে। অমনি কয় না তুমি যাইতে পারবে না, তোমার আন্নাইলেও দুই তিন দিন থাকা লাগবে, আমার মাইয়া আইতেছে, আমার জামাই আইতেছে, হ্যাঁ গো রাইন্দে বাড়ি খাওয়াইবে কেটা? এটা কোনো কথা?
এটা তো আসলেই কোনো কথা না, কোনো কথার মধ্যে।
হ্যাঁ, এটা কোনো কথার মধ্যে পড়ে? সাহসটা পায় কোথায় আমি তো এই বুঝি না।
এর লেগে আপনি আপনার বোনেরা কইছেন যে ওই সংসার আর করা লাগবে না, তুই চললে।
না না আমি এই কইছি যে তুই সংসার আদি সব হালাই থুয়ে তুই এখনই চললে, আমি এই কই দিছি।
লগে কি আপনার বইনের মাইয়ে পোলাও লই আইবে?
তাই আইবে না, হ্যাঁ লইয়া হ্যাঁ কি তুই আইবে নি?
ও আইবে কি আপনাকে বাড়িই থাকবে?
হ্যাঁ এই আমার ঘরেই তো আইবে,
হেরে কি আবার আমার রান্ধতে বেড়ে তোর খাওয়ান লাগবে না?
তা খাওয়াইবে কেটা? এটা কোনো কথা কইলে? আমার বই নাইবে, তুমি রাইন্দে বেড়ে খাওয়াবা না?
এই জায়গায় হে থাকবে?
আচ্ছা আমার ওইটা ওর বাপের বাড়ি নেই, বাড়ি বাড়ি নেই, এখানে থাকবে না, এটা কোনো কথা?
তাহলে হেরে আবার আমার রান্ধতে বেড়ে খাওয়ান লাগবে?
আর তাই তুমি ওর বাড়ি বউ,
আপনি দিয়ে এইমাত্র দেখি আপনার বইনের দিয়ে বুদ্ধি দিলেন যে কিসের লেগে হেহার নন্দের রান্ধতে বেড়ে খাবে, তা আপনার বইনেও তো আমার ননন, হেরে আমি কিসের লেগে রান্ধতে বেড়ে খাওয়াবো?
আর এটা কোনো কথা কও?
আমারও শরীরটা খারাপ, আমি বাপের বাড়ি চলে যাবো, যেদিন আপনার বইনে যাবে সেদিন আমি আমো।
এটা কোনো কথা? এটা কোনো কিছু মেলে? তোমার সাহস তো কম না। আমার বইনের লগে তুমি তোমার মিলাও কোন জায়গা দিয়া? আমার বইনের বিয়ে দিছি আমরা কত কিছু দিয়ে থুইয়া, ঠিক আছে, তোমার বাড়িতে আনছি কি? আমরা কোনো কিছু আনছি? আমার বইনে আইয়ে এখানে যতদিন থাকবে, আমার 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 বইনে যতদিন এখানে থাকবে ওর ওর সবকিছু করিয়ে তোমার এই বাড়ি থাকা লাগবে।
আপনাকে দেওয়ার মতো সামর্থ্য ছিল বিধে আপনারা দিয়েছেন। হ্যাঁ,
এই থাকতে পারলে থাকবা, না থাকতে না থাকতে পারলে তোমার পর তুমি দেখো।
না করবো না তো। তা আপনি দিয়ে এইমাত্র আপনার বইনের দিয়ে কইলেন যে তোর নন্দে আইবে তুই কিসের লেগে রান্ধতে বেড়ে খাবে, তোর শাশুড়ির সাহস হয় কেমনে? তাহলে আপনার বোনের আমি রান্ধতে বেড়ে খাওয়াইতে যাবো
হ্যাঁ এটা কোন আমার বোনের লাগে তুমি তোমার মিলাও কোন জায়গা দিয়ে? আমি তো বুঝি না কোন জায়গায়।
কেন? আমনের বইনেও একবারের বউ, আমিও একবারের বউ। হে যদি হ্যাঁ নন্দের সেবা যত্ন না করতে না পারে, আমি কিসের লেগে আমার নন্দের সেবা যত্ন করবো?
এভাবে মিলাইতেইও না, এভাবে মিলাইতেইও না, ঠিক আছে।
কে কিসের লেগে মিলাইতে মনে হয়? নিজের বেলায় একেবারে ষোলো আনার পরের বেলায় চাইরা নাও না। না আমনের বইনের আপনি কিরম বুদ্ধি দিলেন? একটা জিনিস বোঝার চেষ্টা করেন। হ্যাঁ শাশুড়ি হ্যাঁ হয়তো বা কইছে নন্দের সেবা, আপনার বইনে আইলে আমি সেবা যত্ন করি না, আমি এটা ওটা রান্ধতে বেড়ে খাওয়াই না, আমি সে সময় তাহলে আমি যদি এইটা করি, আপনার বোনেরও তো এইটা কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ এটাই তো করবা।
যে নন্দে আইতে আছে, হ্যারে রাইন্দে বেটে খাওয়ান সেবা, নন্দ তাই দুই দিনই বেড়াইয়ে চলে যাবে, দুই দিন বেড়াইয়ে চলে যাবে। এই জায়গায় আপনি ভাই হইয়া যে বুদ্ধিটা দিয়েছেন তুই চললে, এতে কি আপনার বোনের সংসারটা টেকবে? টেকবে না। তা আপনার ভাগ্নে ভাগ্নি দুইটা কি হইবে? বাপ ছাড়া হইবে। দুই দিন পরে এই এই জায়গা রাখতে রাখতে হ্যাঁ দেখা যাবে যেটা সারাসারি হয়ে যাবে বা কিছু। তাহলে আপনার ভাই হই এই সময় কি আপনার বই নিয়ে কষ্ট পাইবে? কষ্ট পাইবে না?
হ্যাঁ, পাইবে।
আপনার বাপে কি আজীবন বেঁচে থাকবে?
না।
আপনারা কি বাইরে কি আজীবন বেঁচে থাকবেন?
না না।
তখন কি হবে? ভাইয়ের পোজারা আছে, হ্যাগো মুখাপেক্ষী আপনার বোনের থাহা লাগবে। ভাইয়ের বউরা দেখা গেছে দুইটা কথা কইয়েই হালাইবে বা কিছু।
হুম।
তাইলে এইটা কি আপনার বোনের আপনি ভালো বুদ্ধি দিয়েছেন? এটা আপনি ভালো বুদ্ধি দেন না।
না।
আপনার বোনের ফোন দিয়ে বুঝাইয়ে কন যে বোন, নন্দু তাইয়ে দুই দিনই থাকবে, বেড়াইয়ে যাইবে, তুই ভালো মন্দ সেবা যত্ন কর, খাওয়াই লয় দে, এরপরে আবার আইয়ে দুই দিন বেড়াইয়ে যাইতে কন। আমি যদি আপনার বইনে এখন যাওয়ার কথা কইছি, এখন আমি যদি আমার বাপের বাড়ি চলিয়ে যাই, হেলে কি রকম হইবে কন?
আচ্ছা, আমি আমার আসলে ভুলটা বুঝতে পারছি, তাই আমার বোনের আমি একটা ফোন দিই।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমাদের যে ভিডিওটি দেখলেন তাতে কি মেসেজ রয়েছে সেটা অবশ্যই আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন। আ আমাদের বোন অথবা মেয়ে শ্বশুর বাড়িতে কোনো একটা ছোটখাটো ইনসিডেন্টের শিকার হতেই পারে। তারা বাপের বাড়িতে ফোন করে একটু নালিশ করবে বা মনের কষ্টটা ভাগ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা শুনে আ মা বা ভাই বা বাবা তারা যেন তাকে নিমিষেই না বলে যে এখনই তুমি চলে আসো, তোমার বাড়িতে কিসের অভাব আছে। এটা বললে হবে কি, আ তার সংসারটা আসলে ভেঙে যাবে। শুধুমাত্র মেয়েটার যে সংসার ভাঙবে তা না, যে বাচ্চা কাচ্চা থাকবে তারাও এটার সাফার হবে, তারা বাবা থেকে আলাদা হবে, মা থেকে আলাদা হবে, এরকম কিছু। আর শ্বশুরবাড়ির লোকজনদেরকেও একটু আ কি বলে আর কি, সমঝোতায় আসতে হবে যে একজন বউয়ের পক্ষে তো আসলে সব করা সম্ভব না।
সমঝোতা।
বউকে বউ না ভেবে মেয়ে ভাবতে হবে। আর বউয়েরও উচিত আ শ্বশুর শাশুড়িকে বাবা মা ভাবা। যেমন আ সে তার বাপের বাড়িতে আসলে যে কদরটা পায়, তারও উচিত তার ননদ তার বাড়িতে আসলে, কারণ সেও তো ওই বাড়ির মেয়ে, সেই কদরটা করা। তো দুই পক্ষকেই সমঝোতা আসতে হবে। আর সব থেকে বড় যে মেসেজটা, যে আমরা মেয়েরা সাধারণত শ্বশুর বাড়ি থেকে একটু কষ্ট পেলেই বাপের বাড়িতে নালিশ করি, আমিও করি। তো এটা আসলে উচিত বাপের বাড়ির লোকজনের বুঝিয়ে বলা। কারণ হচ্ছে সংসার ভেঙে দিতে বলা এটা কোনো কথা না। আর সর্বোপরি মেয়েকে সবকিছুতে প্রশ্রয় না দেয়া। যদি দেখে যে না, এখানে আমার মেয়েরই ভুলটা বেশি, তো তাকে যদি প্রশ্রয় যদি দেয় তাহলে ওই সংসার আসলে বেশি দিন টিকবে না। আ তো এজন্য উচিত শ্বশুরবাড়ির মানুষদেরকেও উচিত, মানে মানুষদের উচিত বউকে বোঝা, আর বউয়ের উচিত শ্বশুরবাড়ির মানুষদের বোঝা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।